সময়টা না আমার বড্ড ভালো লাগে চতুর্দিকটা দেখতে। একটা দিন প্রায় সমাপ্ত হওয়ার পথে, তো এরপর রাত্রির আসবে। একটা দিন যে এক একটা মানুষের কাছে কি হয়ে থাকে, এমন একটা দিনেই আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছিলেন, আবার এমন একটা দিনেই আমার কন্যা পৃথিবীতে এসেছিলেন, এমন একটা দিনে আমার বিয়ের জন্য আমি এই সময়টায় তৈরি হচ্ছি। এরকমই আজকে কত মানুষের চাকরি হয়েছে, আবার কত মানুষের চাকরি চলে গেছে, আবার কত মানুষ জীবনে প্রথমবার বাবা মা হয়েছেন, কারোর জীবন শুরু হয়েছে, আবার কারো কারো জীবন এই এমন একটা দিনেই তছনছ হয়ে গেছে সারা জীবনের জন্য। এক একটা দিন নিজের বুকের ভেতর যে কত কি লুকিয়ে রাখে সেটাই দিনই জানে। আমাদের দিন আজকে গড়পড়তা চললো, অধিকাংশ মানুষেরই তাই, কিন্তু কারো কারো আবার এই একটা দিন জীবন বদলে দেয়। প্রত্যেকটা দিন এই যে আলো আঁধারির বারো ঘন্টা এবং বারো ঘন্টা চব্বিশ ঘন্টা, প্রতিটা দিন এক একটা করে উপন্যাস, একটা করে নতুন জীবনের গল্প। আজকে যে আমি জীবনটা যাপন করলাম, হতে পারে সেটা হয়তো বা খুব আলাদা কিছু নয়, কিন্তু তবুও তো গেল কালের থেকে খানিকটা হলেও আলাদা। এটাই তো একটা নতুন গল্প, তাই না? এবং এই যে আমার ভার্চুয়াল ডায়েরি, তাতে করে প্রত্যেক দিনের দিনলিপি লিখে রাখা, এটা একটা বেশ মজাদার ব্যাপার। কিন্তু দিনগুলো প্রত্যেক দিনের থেকে প্রত্যেক দিন আলাদা, প্রত্যেকেরই তাই। খুব ভালো লাগে এই সময়গুলো। ট্রেনে করে যখন এদিক ওদিক যাই, তখন যে ঝড়ের গতিতে দুপাশে কত বাড়ি পেরিয়ে যায়, তখন আমার মনে হয় প্রত্যেকটা বাড়ি এক একটা করে উপন্যাস, ভেতরে আলাদা স্ট্রাগল, আলাদা আনন্দ, আলাদা অনুরাগ, আলাদা না পাওয়া, আলাদা পাওয়া, সব কিছু আলাদা আলাদা। বিশেষ করে এই অনুভবটা আরো বেশি গাঢ় হয়ে যায় কখন জানেন? যখন সন্ধে লাগে, বাড়িগুলো ছোট্ট ছোট্ট জোনাকির মতো এক একটা করে হুড় হুড় করে পাশ দিয়ে পেরিয়ে যায়। আমার যে তখন কি মনে হয় সেটা হয়তো আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু প্রত্যেকটা সময় মনে হয় এক একটা বাড়ি এক একটা করে উপন্যাস।